সোনার বাংলা গ্রীন সিটিতে শুরু হয়ে গিয়েছে একক আবাসন মেলা। যে মেলা উপলক্ষে জমি আপনি বুকিং দিলেই পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছেন মেহেদি ভাই। মেহেদি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যে একক আবাসন মেলা শুরু হলো এই ডিসেম্বর মাস উপলক্ষে, পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে, তাই তো?
জি এমনটাই।
আচ্ছা, জমির মূল্যটা কত থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে জমির মূল্য প্রতি শতাংশ 18 লাখ থেকে সর্বনিম্ন 9 লাখ টাকা পর্যন্ত প্রতি শতাংশ।
আচ্ছা, মানে 9 থেকে 18-র মধ্যে বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকম প্রাইস আছে।
জি,
আর 10% ডিসকাউন্ট কি জমি বুকিং দিলেই নাকি রেজিস্ট্রি করে নিতে হবে?
এই আমাদের যে একক আবাসন মেলাটা চলতেছে, সেই একক আবাসন মেলা উপলক্ষে আমাদের এই ডিসকাউন্ট ব্যবস্থাটা মহান বিজয় দিবস উপলক্ষে।
আচ্ছা, ওকে,
তো এই ডিসেম্বর মাসে যে বুকিং দিবে তার জন্য ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্টের ব্যবস্থা।
10% ডিসকাউন্ট থাকবে। ওকে, এবং আমি আপনাদেরকে এই আবাসন প্রকল্পটা একটু ঘুরে দেখাতে চাই। দেখেন রাস্তাগুলো কিন্তু অনেক প্রশস্ত এবং এখানে কিন্তু অলরেডি প্রোগ্রাম চলতেছে। এখানে চলচ্চিত্র ব্যক্তিত্বরা অনেকে উপস্থিত আছেন, যেমন শবনম বুবলিন চলচ্চিত্র নায়িকা, এরপরে নাদের চৌধুরী, মিশা সওদাগর থেকে শুরু করে অনেকেই উপস্থিত আছেন। তাদের এই আবাসন মেলা উপলক্ষে বিভিন্ন গেস্ট এসেছেন এখানে এবং প্রচুর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে এখানে। তো আপনারা যারা চান যে এই মেলা থেকে আপনারা জমি বুকিং দেবেন, সেক্ষেত্রে অবশ্যই এই সময়ের মধ্যে বুকিং দিতে হবে। বুকিং মানিটা কেমন হতে পারে? ধরেন কেউ 5 কাঠা অথবা 5 শতাংশ জমি নিবে, সেক্ষেত্রে বুকিং মানিটা কেমন হতে হবে?
এখানে আমরা বুকিং মানিটা নেই হচ্ছে 30%। কেউ যদি কিস্তির মাধ্যমে জমি নিতে চায় সেক্ষেত্রে আমাদের 30% ডাউন পেমেন্ট দিতে হবে, বাদ বাকি টাকাগুলো 1 বছর বা 2 বছর মেয়াদে সে দিতে পারবে।
30%। আচ্ছা, বুকিং দিলে জমিটা তো তার দখলে দিয়ে দিচ্ছেন আপনারা,
দখল বলতে এখানে যে আমাদের দুইটা কিস্তি সিস্টেম আছে। রেডি প্লট যদি কেউ কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে তাকে আমরা ইনস্ট্যান্ট দখল বুঝাই দেবো এবং 1 বছর মেয়াদি সেই কিস্তিটা দিতে পারবে।
কিস্তি দিতে হবে। আচ্ছা
আর যেগুলো এখন 2 বছর মেয়াদি সেটা আমরা লো ল্যান্ড দেবো, ভবিষ্যতে আমরা রেডি করে দেবো।
আচ্ছা, রেডি করে দেবেন, টাকা ওনার পরিশোধ থাকবে, আপনারা রেডি করে দেবেন। তো দর্শক, আপনারা যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা যে একটা ভালো লোকেশনে সুন্দর একটা নিরিবিলি জায়গায় আমরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই, একটা বিল্ডিং এর মালিক হতে চাই, একটা জমি কিনতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে এই গ্রিন সিটি যে প্রজেক্ট, এই প্রজেক্টে আপনারা একটা প্লট বুকিং দিতে পারেন।
জি এমনটাই।
যারা নিতে চান স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।